আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। Dhaka Stock Exchange, বাংলাদেশ শেয়ার বাজার। খুবই দুঃখজনক একটা বিষয় যে আমাদের মার্কেট একদিন উঠলে দুই দিন নামে, বা এক সপ্তাহে ছোট ছোট অল্প করে যতটুকু উঠে তার থেকে বেশি আবার কারেকশন হয়। মার্কেট তো এমনিই একটা আপসুইং ডাউনসুইং আপসুইং ডাউনসুইংয়ের মধ্যে বেশ কয়েকদিন পর্যন্তই ঘুরতেছে। তার মানে মার্কেটটা অনেক উপরে থেকে নিচে পড়েছে, সেখান থেকে নিচে পড়া অবস্থায় এখন সেখান থেকে একটু ওঠে আবার বেশি কারেকশন হয়। এই অবস্থাতে আমাদের মার্কেট চলতেছে। আজকেও প্রায় 10-এর একটু বেশি, 11-এর একটু কম মাইনাস হয়েছে। সেই সাথে লেনদেনও 427 কোটি টাকা এবং 5192-তে এখন index টা দাঁড়িয়ে আছে। এখান থেকে রিটেস্ট করে উপরে উঠে যেতে পারে, আবার এখান থেকে নিচেও নামতে পারে। বাংলাদেশের মার্কেট তো আন্তর্জাতিক মার্কেটগুলো আমরা যেভাবে দেখি বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর মার্কেট, শেয়ার মার্কেটের index টা যেভাবে আমরা দেখি, আমাদের বাংলাদেশের মার্কেটটা একটু উল্টা চিত্র। আমরা চিন্তা করি একরকম, হয় আর একরকম। আগে তো মার্কেট অ্যানালিসিস করা যেত সুন্দরভাবে, এখন সেটা করা যায় না, চার্টে এখন কাজ করে না। বিষয়টা বুঝছেন তো? এই মার্কেটে এখন আমাদের কি করণীয়, আজকে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমাদের কি করণীয়, আর একটা হচ্ছে এই মার্কেটের এই অবস্থায়, মার্কেট তো এই অবস্থায় চলতেছে বা চলবে এটা আমরা জানি, এর থেকে বেশি খারাপ হওয়ার সম্ভাবনা আর নেই। একটা মানুষ যদি মরে যায় তাহলে তারে আরও অভিশাপ দেওয়ার কি আছে, সে তো মরেই গেছে, তাই না? তো মার্কেট পড়েই গেছে, আর পড়বে কোথায়? 30 টাকার একটা শেয়ার কমতে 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 5 টাকায়, 6 টাকায়, 7 টাকায় আসছে, আর কমবে কোথায়, তাই না? এখন আমাদের করণীয় হচ্ছে যদি কারো টাকা থাকে, ফ্রি ক্যাশ থাকে, তাহলে কিনে অ্যাভারেজ করা। কিছু শেয়ার, ম্যাক্সিমাম শেয়ারই, অনেক শেয়ার আছে, যেমন ধরেন আমি ছোট্ট একটা শেয়ার দিয়ে দেখাই, 10 টাকার একটা শেয়ার এখন এই অবস্থায় বাড়তে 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 12 টাকায় গেল। আপনার কেনা হয়েছে 20 টাকাতে। এখন 20 টাকার একটা শেয়ার কমতে কমতে 10 টাকায় আসছে, আপনি কিনছেন 20 টাকায়। তো 20 টাকায় যখন কিনছেন তখন মনে হয়েছে ওইটাই সবচেয়ে কম দাম। কি মনে হয়েছে? ওইটাই সবচাইতে কম দাম, এটা মনে হয়েছে যখন আপনি 20 টাকায় ক্রয় করছেন শেয়ার। এখন কমতে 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 সেটা আসছে 10 টাকায়। এখন এই 10 টাকায় আপনি কিনতেছেন না, আপনার কাছে টাকা আছে, অনেকের কাছে টাকা আছে কিন্তু কিনতেছে না, তাদের বেলায় কি আর যাদের বেলায় টাকা নাই তাদের বেলায় কি, সেটা আমি বলি। মনে করেন আপনার কাছে এখন 1 লাখ টাকা আছে, তার মানে 10 টাকা করে এখন শেয়ারের দাম, আপনি 10,000 শেয়ার পাবেন। আর আগে কিনছেন হচ্ছে আপনি 5,000 শেয়ার 20 টাকা করে, 5 20 1 লাখ টাকা দিয়ে আপনি 5,000 শেয়ার কিনছেন। এখন ঠিক সেই 1 লাখ টাকায় 10,000 শেয়ার পাইতেছেন। অবশ্যই আপনার উচিত আরও 10,000 শেয়ার ক্রয় করা, তাহলে আপনার অ্যাভারেজ যে গড় পড়তা সেটা অনেক কমে আসবে। 10,000 শেয়ার আপনি যখন কিনবেন তখন আপনার হবে 15,000 শেয়ার। তো 15,000 শেয়ার যদি 2 লাখ টাকা দাম হয়, তো ভাগ দিলে দেখবেন যে খুব কম রেটে আসে। সেখান থেকে 10 টাকা থেকে যদি 12 টাকায় 13 টাকায় যায়, তখন ওই যে লাস্টে যে 10,000 শেয়ার কিনছেন ওই 10,000 শেয়ার সেল দিয়া দিবেন। আগের 5,000 আপনার অ্যাকাউন্টে থাকবে, ওইটা আপনি সেল দিবেন না, কারণ ওইটা আপনার 20 টাকা কিনে, এটা আপনার ব্রেনে রাখবেন। এইভাবে যদি আপনি করতে পারেন লস দ্রুত কাভার হয়ে যাবে, যেরকমটা আমি করি। ইনশাল্লাহ এই মাসে, এই যে ফেব্রুয়ারি মাসে আমি বেশ ভালো একটা বেচা কিনি করছি, যা আগে করতে পারি না, এই গত কয়েক মাস পারি নাই। ফেব্রুয়ারি মাস যেহেতু একটা আপসুইং ডাউনসুইংয়ের মধ্যে আছে, তো ওই অবস্থাতে কিনে বেশ ভালো বেচাকিনি করছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এই জন্য শুকরিয়া আদায় করি। যাদের টাকা নাই, এখন আপনার 5,000 শেয়ার আছে, কেনা 20 টাকায়, কমতে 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 আসছে 10 টাকায়। এখন 20 টাকার শেয়ার যেহেতু 10 টাকা আসছে, আপনার কাছে টাকাও নেই, অ্যাভারেজ তো করার কোনো সুযোগ নেই, তাই না? এখন আপনার করণীয় কি? এই 20 টাকার শেয়ারটা যখন কমতে কমতে ধাপে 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 10 টাকা আসলো, এই 10 টাকা থেকে 20 টাকায় যাইতে অনেক সময়ের প্রয়োজন আছে। এটা যেমন সত্য, এবং যাইতে পারে এটাও সত্য, নাও যাইতে পারে এটাও সত্য। এমন আছে 10 টাকা থেকে 12 টাকায় যাইলো, সেখান থেকে 13 টাকায়, আবার 13 টাকা থেকে 11 টাকা আসলো, এই 11 টাকা থেকে 14 টাকায় গেল, আবার 14 টাকা থেকে কমতে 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 আবার 11 টাকায় আসলো। মানে এইভাবে সময় নিতে পারে অনেক, 1 বছর 2 বছর সময় নিতে পারে। আবার অনেক শেয়ার আছে একসাথে দেখেন না যে 4টা 5টা 6টা 7টা করে হল্ট মারে, ডাইনে হল্ট মারতে মারতে উপরে উঠে, এরকম হতে পারে যদি আপনার ভাগ্য ভালো হয়। এখন সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হলো, আপনার কাছে তো কোনো লিকুইড মানি নাই, মানে অর্থ নাই, এখন আপনি তো শেয়ার কিনতে পারবেন না। তো আপনার জন্য করণীয় হচ্ছে যে আপনার 5,000 শেয়ার থেকে আপনি 1,500 শেয়ার ওই যখন উপরে উঠবে তখন 1,500 শেয়ার সেল দিয়ে দিবেন। কেনা তো 20 টাকায়, 12 টাকায় গেল, সেল দিয়ে দিলেন। এরপরে ওই টাকা দিয়ে আর অন্য কিছু কিনবেন না। ওই 12 টাকা থেকে বাড়লে বাড়বে, যদি কমে মনে করেন 12 টাকা থেকে আবার 11 টাকায় আসছে, তখন ওই 1,500 শেয়ার আবার আপনি কিনবেন। এখন ওই আগে বেচলেন 12 টাকায়, এখন কিনলেন 11 টাকায়, তার মানে 1,500 টাকা, 1,500 আপনি শেয়ারে 1,500 টাকা আপনার লাভ হইল। এই 1,500 টাকা যদিও রিয়েলাইজ আপনার লস হবে, কিন্তু এই যে 1,500 টাকা দিয়ে আপনি যে কটা শেয়ার পাবেন সে কটা শেয়ার পোর্টফোলিওতে কিনে রাখবেন। এইভাবে শেয়ার সংখ্যা বাড়াবেন। কি সংখ্যা বাড়াবেন? শেয়ার সংখ্যা বাড়াবেন। তাহলে দেখবেন যে আপনার লসটা খুব দ্রুত রিকভারি করা সম্ভব হবে।
লাস্টেরটা বোঝেন না মনে হয় অনেকে। আপনি তো 20 টাকা করে শেয়ার কিনেছেন, এখন আপনার কাছে কোনো অর্থ নাই অ্যাভারেজ করার মতো। এখন একটা শেয়ার 10 টাকায় চলে আসছে, 10 টাকা থেকে উঠতে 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 12-13 টাকায় গেছে। আপনার মনে হইতেছে চার্ট দেখা যে আর উপরে এখন যাবে না, আপাতত ও কারেকশনে আসবে, মানে নিচের দিকে আসবে, এটা আপনার মনে হইতেছে। তখন আপনি সেখানে ওই যেখানে মনে হচ্ছে যে আর যাবে না উপরে, সেখানে 1500 শেয়ার সেল দিবেন, অথবা 2000 শেয়ার, 2000 দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। তো 2000 শেয়ার আপনি ওখানে সেল দিলেন। এরপর আবার যদি কমে ওই 11 টাকা আসে, ওই 11টার সময় আবার ওই 2000 শেয়ার কিনে থইবেন। এখন 2000 শেয়ার আপনার 2000 টাকা লাভ, তাহলে আপনি আরও দেখা যায় 180 থেকে 190টা শেয়ার বেশি পাবেন। তাহলে এখন আপনার মানে ওই টাকা লাভের টাকাটা দিয়েও শেয়ারটা কিনে রাখবেন, তখন দাঁড়াবে 5180টা শেয়ার আপনার হয়ে গেছে। তো এইভাবে শেয়ার সংখ্যা কিনবেন বেচবেন কিনবেন বেচবেন, এইভাবে মধ্যে থাকবেন। সবসময় টাকা হাতে রাখবেন, টাকা হাতে রাখবেন। এই টাকা হাতে রাখা মানে এটা খুবই কষ্টকর, আপনারাও পারেন না, আমরাও মাঝে মাঝে পারি না। এই যে আমি পণ্ডিতি পণ্ডিতি কথা বলি, আমি মাঝে মাঝে নিজেও পারি না, ওই সব টাকা দিয়া কিনা বসে থাকি। তবে আমার আর একটা সিস্টেম আছে, সেটা হলো আমি একদিনে সব শেয়ার কিনি না। আমি মানে আস্তে আস্তে আস্তে, আপনি একটা জিনিস দেখেন, আমরা যারা শেয়ার মার্কেটে ব্যবসা করি, আমাদের হইতে হয় কীরকম জানেন, ভাঙ্গারির দোকান আছে না, ওই যে যারা ভাঙ্গারি কেনে, লোহা লক্কর পুরান প্লাস্টিক খাতা বই যারা কেনে, এরা আস্তে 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 অল্প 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 করে কেনে, কিনে একটা গোডাউন ভরে। এবার 4 গাড়ি 5 ট্রাক, মানে 4 ট্রাক 5 ট্রাক একসাথে মাল চালান দেয়, তার মানে কেনে অল্প অল্প। তো শেয়ার এইভাবেই কিনতে হয়, অল্প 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 কিনা একটা লোড করতে হয়, এরপরে একবারে ধ্রিম করে বেচতে হয় চড়া দামে। এখন কেনার পর যদি কমতে থাকে তাহলে তার চড়া দামে বেচা যাবে না, কারণ আপনি তো অল্প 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 করে কিনতেই আছেন, তাই না? তখন আপনার প্রাইসটা কমতে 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 একটা গড় নিচে প্রাইস আসবে, তখন আপনি লাভ করতে পারবেন। লাভ এইভাবেই করা হয় শেয়ার মার্কেটে। যারা দেখেন যে একটা কোম্পানি হল্ট বানায় ফেলায়, মার্কেট শুরু হয়েছে ও হল্ট হয়ে গেছে, এখন এই যে মার্কেট শুরু হয়েছে ও হল্ট হয়ে গেছে, তার মানে 10% বৃদ্ধি হয়ে গেছে। আপনার কাছে শেয়ার আছে, আপনি 10% লাভে বেচে বাইরে হয়ে গেলেন। এখন যে হলটা করলো, হ্যাঁ লাভ কি, হে আগে থেকেই কেনে, হে আগে থেকেই কম দামে অল্প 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 করতে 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 কয়েকটা পোর্টফোলিও লোড করে, ভরপুর লোড করে, এরপরে দামটা বাড়ায়। বিষয়টা বুঝছেন? তারা লোড না কইরা দাম বাড়ায় না, তাহলে তাদের লাভ থাকে না, লাভ হইব আপনার। আপনি শেয়ার কিনছেন, আপনি চড়া দামে সেটা বিক্রি করে ফেললেন, আপনার লাভ হবে, তাদের তো লাভ হবে না। এই জন্য তারা অল্প অল্প করে এই শেয়ারগুলো কালেকশন করে, কারেকশন করার পরে এরপরে তারা দাম বৃদ্ধি করে, তারপর একটা জায়গায় তারা সব শেয়ার পাবলিকের মাথার উপরে দিয়ে দেয়, পাবলিকে ওটা নিয়ে দাঁড়ায় থাকে। এ হচ্ছে অবস্থা। দুইটা জিনিস আজকে শিখাইলাম, খুব গুরুত্বপূর্ণ।
এভাবে করলে আপনি এই Dhaka Stock Exchange share market থেকে লাভ করতে পারবেন বলে আমি মনে করি, এটাই সত্য। এবং আরও কয়েকটা কৌশল আছে। একদিনে আজকে তো দুইটা কৌশল দিলাম। আপনি আমাদের এই চ্যানেলে, এখন যে চ্যানেলে ভিডিওটি দেখতেছেন যে প্রিন্স ফরহাদ 0.2, এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলেই শেয়ার মার্কেটের একটা সিরিজ আসবে ধাপে ধাপে। আগে তো আমাদের প্রিন্স ফরহাদ ইউটিউব চ্যানেল সিরিজটা চলতো, ওই সিরিজটা এখন এখানে চলবে। এই জন্য এই প্রোগ্রামগুলো ওখানেও সিরিজ আসবে, প্রিন্স ফরহাদেও সিরিজ আসবে, এটাও সিরিজ আসবে। তো এই সিরিজগুলো পাওয়ার জন্য অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে দেখা যায় আমাদের সিরিজ আসলে একটার পর একটা প্রোগ্রাম আসবে, যেহেতু রিলেটেড প্রোগ্রাম একটার পর একটা, তো এই প্রোগ্রামগুলো আপনাদের একটার পর একটা প্রোগ্রামগুলো যদি দেখেন অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। তো আজকে এ পর্যন্তই। শেয়ার মার্কেট ভালো হোক এটাই আমি চাই, যেহেতু আমি নিজে বিনিয়োগকারী, আপনি এই ভিডিওটি দেখতেছেন, আপনি একজন বিনিয়োগকারী। মার্কেট ভালো থাকলে আমাদের ভালো লাগে, মার্কেট যদি খারাপ হয়ে যায়, মার্কেটে যদি ধস পতন আসে, আমাদের কাছে ভালো লাগে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি প্রিন্স ফরহাদ। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ ইল্লা বিল্লাহ। যারা নামাজ পড়েন না নামাজ পড়ে নিন।